Iran এর বিরুদ্ধে আতঙ্ক ছড়িয়ে ইসলামী এই দেশটিকে বিশ্বশান্তি বিরোধী একটি দানবীয় শক্তি হিসেবে তুলে ধরা মার্কিন সরকার ও তার মিত্রদের প্রচার প্রোপাগান্ডার এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। Iran এর পরমাণু কর্মসূচি নিয়ে প্রায় দুই দশকের মিথ্যাচারের ভিত্তিতে নানা নিষেধাজ্ঞা আরোপের সাফল্য অর্জনের পর মার্কিন সরকার ও তার মিত্ররা এখন ইসলামী বিপ্লবী এই দেশটির বিজ্ঞান ও প্রযুক্তি কর্মসূচির গবেষণামূলক কৃত্রিম উপগ্রহ পাঠানোর বিষয়েও অপপ্রচার জোরদার করছে। তারা দাবি করছে, মহাকাশে Iran এর কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাবের লঙ্ঘন এবং এসব ক্ষেপণাস্ত্র পরমাণু বোমা বহন করতে সক্ষম। অপপ্রচারের এই ধারায় ইহুদিবাদী ইসরাইল সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এক চিঠি পাঠিয়ে Iran এর ক্ষেপণাস্ত্র ও মহাকাশ কর্মসূচি মোকাবেলার জোর দাবি জানিয়েছে। জাতিসংঘে নিযুক্ত বর্ণবাদী ইসরায়েলের প্রতিনিধি দাবি করেছেন, Iran এখন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নির্মাণের চেষ্টা করছে, অথচ দখলদার ইসরায়েলের কাছে রয়েছে দুই থেকে তিনশো পরমাণু বোমা এবং ইসরায়েলি মধ্যপ্রাচ্যে পরমাণু বোমার একমাত্র অধিকারী। তেল আবিব তার পরমাণু স্থাপনাগুলোতে জাতিসংঘের পর্যবেক্ষকদের ঢুকতে দেয় না এবং ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের পাল্লাও দিনকে দিন বাড়ানো হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বেশ কয়েক বছর ধরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দাবি করে আসছেন যে Iran খুব শিগগিরই পরমাণু বোমার অধিকারী হচ্ছে। নেতানিয়াহু গত বছরও জাতিসংঘে তেহরানের পুরনো শহরের একটি কার্পেট ধোয়ার কারখানা দেখিয়ে দাবি করেন, এই কারখানায় পারমাণবিক সাজ সরঞ্জাম রয়েছে। তার এসব দাবি কেবলই হাসির খোরাক যোগাচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, এই অঞ্চলের কোনো কোনো আরব সরকারের কাছে পশ্চিমা সরকারগুলোর বিপুল পরিমাণ মারণাস্ত্র ও গণবিধ্বংসী অস্ত্র বিক্রি এবং ইসরায়েলের দখলদারিত্ব ও পরমাণু বোমাসহ নানা ধরনের গণবিধ্বংসী অস্ত্রই এখন পশ্চিমা এশিয়ার নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। Iran এর শান্তিপূর্ণ বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নয়ন এবং বেসামরিক মহাকাশ কর্মসূচি কারোর জন্যই উদ্বেগের বিষয় হতে পারে না। Iran তার ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে অপপ্রচারের জবাবে বলেছে, Iran এর শত্রু ও বিজাতীয়দের ভিত্তিহীন দাবি ও কৃত্রিম উদ্বেগের কাছে নতি স্বীকার করে Iran তার বৈজ্ঞানিক উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করবে না। Iran তার উপগ্রহ ও মহাকাশ কর্মসূচিকে বেসামরিক বলে উল্লেখ করে আসছে, তাই তা কোনো ক্রমেই জাতিসংঘের কোনো প্রস্তাব বা ইশতেহারের লঙ্ঘন নয়। Iran এর পরমাণু কর্মসূচি যে শান্তিপূর্ণ তা জাতিসংঘের পরমাণু সংক্রান্ত নজরদারি সংস্থা আইএইএও উল্লেখ করে আসছে। Iran এর উপগ্রহ ও মহাকাশ কর্মসূচিতে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের মতো সামরিক কোনো দিক থাকলে তা জাতিসংঘের পরমাণু সংক্রান্ত নজরদারি সংস্থা আইএইএ অবশ্যই উল্লেখ করত।
তাই ইসরায়েলি শাসকদের মিথ্যাচার জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর জন্য অবমাননাকর। জাতিসংঘকে অপব্যবহারের কোনো সুযোগ ইসরায়েল ও তার মিত্র দেশগুলোকে দেয়া উচিত নয়। মার্কিন সরকার সহ পশ্চিমা দেশগুলোর সবার কাছে রয়েছে বিপুল সংখ্যক পরমাণু অস্ত্র, পারমাণবিক ক্ষেপণাস্ত্র ও নানা ধরনের গণবিধ্বংসী অস্ত্র। মার্কিন সরকারই বিশ্বে পরমাণু বোমা ব্যবহারকারী একমাত্র সরকার এবং ওইসব বোমা জাপানের বিরুদ্ধে ব্যবহার করে বিশ্বের সবচেয়ে দ্রুততম ও বৃহত্তম গণহত্যা ঘটানোর কোনো দরকার ছিল না। তাই অন্যদের পরমাণু বিষয়ে কথা বলার কোনো অধিকার ওইসব দেশের নেই। কথায় বলে আপনি আচরি ধর্ম পরকে শেখাও। এই অবস্থায় এটা স্পষ্ট যে Iran এর শান্তিপূর্ণ পরমাণু ও উপগ্রহ কর্মসূচি সম্পর্কে মার্কিন সরকার ও তার মিত্রদের দাবি চোরের মায়ের বড় গলার মতোই পরিহাসময়। রুশ উপকূল থেকে দূরে থাকুন, মার্কিন রণতরীর প্রতি মস্কোর হুঁশিয়ারি। Russia কৃষ্ণসাগরে মোতায়েন মার্কিন ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার ইউএসএস ডোনাল্ড কুকের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এতে রুশ উপকূল থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে বলেছে, ডোনাল্ড কুকের গতিবিধির ওপর কঠোর নজর রাখছে Russia. রুশ সিনেটর আলেক্সি পুশকোভ টুইটার বার্তায় এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, মার্কিন রণতরী মাঝে মাঝেই কৃষ্ণসাগর সফর করছে। কৃষ্ণসাগর সফররত মার্কিন রণতরীর সঙ্গে ওয়াশিংটনের নিরাপত্তার কোনো সম্পর্ক নেই। মার্কিন আভ্যন্তরীণ রাজনীতির কারণেই এসব যুদ্ধজাহাজ কৃষ্ণসাগরে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, মার্কিন সিনেটরদের আত্মতুষ্টির জন্য এসব রণতরী কৃষ্ণসাগর সফর করছে। মার্কিন রণতরীকে Russia র উপকূল থেকে দূরে থাকার জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি।